Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারকে কিভাবে বিজনেস হিসাবে নেওয়া যায় বা ব্যবসা হিসাবে নেওয়া যায়, তার পর্ব -২। আজকে এই 2 নাম্বার পর্বে শুধু একটা টপিক নিয়ে ডিসকাশন করব, সেটা হচ্ছে মূলধন বা ক্যাপিটাল। যে কোনো বিজনেসের ক্ষেত্রেই মেইন যে পার্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মূলধন। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে একটা চায়ের এক্সাম্পল নিয়ে বলেছিলাম এবং সেখানে কত মূলধনে কতটা মানে কোন টাইপ অফ বিজনেসটা করা যেতে পারে সেই বিষয়টার উপর আমি একটা মানে বক্তব্য রেখেছিলাম বা বেঞ্চমার্কিং একটা করার চেষ্টা করেছিলাম। সিমিলারলি আজকে আমাদের শেয়ার বাজারে এই টাইপ অফ মানে কি টাইপ অফ মূলধন থাকলে আপনি কি টাইপের অ্যাক্টিভিটি করতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে শেয়ার বাজারে একটা খুব ভ্রান্ত ধারণা আছে। ভ্রান্ত ধারণা এই কারণেই বলছি, কারণ এই ধারণাটাকেই প্রমোট করা হয়। 99% বা 90% যে ট্রেডার আছে যারা আনসাকসেসফুল, তাদের আনসাকসেসফুল হওয়ার পিছনে এই কারণটাই মেইন ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এখানে মূলধন খুব অল্প লাগে, অর্থাৎ 20,000 টাকা, 30,000 টাকা, 10,000 টাকা, 1,000 টাকা নিয়েও আপনি এখানে ট্রেডিং শুরু করতে পারেন, রাইট? এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাই শেয়ার বাজারে ম্যাক্সিমাম জন ফেলিয়ার হওয়ার পিছনে কারণ হয়ে দাঁড়ায়। তার রিজন হচ্ছে এটা যে আপনার মাথায় একটা থট ঢুকিয়ে দেওয়া হয় যে অল্প পরিমাণ ক্যাপিটাল থাকলেও এখানে করা যায়। অর্থাৎ পুরো সমগ্র পৃথিবীতে আপনি যখনই অন্য কোনো বিজনেস করতে যাবেন, এত কম ক্যাপিটালে আপনি হয়তো সেই অর্থে কোনো একটা ভালো বিজনেস করতে পারবেন না। আমি এক্সেপশনাল জিনিস বলছি না, আমি জাস্ট নর্মাল মানে যে সমস্ত কনভেনশনাল বিজনেস আছে আমি তার কথাই বলছি। বাট শেয়ার বাজারে এটা করা যায়। তো এইটার ওপর বশবর্তী হয়েই বেশিরভাগ জন আসেন 20,000 টাকা, 30,000 টাকা, 10,000 টাকা নিয়ে ট্রেডিং করতে এবং তারা ধীরে ধীরে ট্র্যাপড হন, আবার বাইরে থেকে টাকা নিয়ে আসেন, আবার ট্র্যাপড হন। এই করে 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 একটা দীর্ঘ সময় পর দেখা যায় যে তাদের কিন্তু বেশ বড় রকমের একটা ক্যাপিটাল কিন্তু loss হয়ে গেছে। তো এরকম না করে প্রথমেই যদি আমরা একটা বেঞ্চমার্কিং করে ফেলি, অর্থাৎ আমার এত ক্যাপিটাল আছে, কোন ক্যাপিটালে বা কতটা ক্যাপিটালে কি টাইপ অফ অ্যাক্টিভিটি করা যায় সেটা নিয়ে আমি আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। মনে করুন আপনার ক্যাপিটাল 1 লাখ টাকার নিচে, যদি আপনার ক্যাপিটাল 1 লাখের থেকে কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে যে মোটামুটিভাবে আপনি মার্কেটটাকে শেখার জন্য মানে নিজের এক্সপিরিয়েন্স করার জন্য বলুন বা অন্যান্য যে সমস্তভাবে মার্কেট শেখা যায় সেটার পিছনে আপনি investment টা করবেন। আপনি কখনোই মানে 50,000 টাকা, 30,000 টাকা, 10,000 টাকা নিয়ে ট্রেডিং করতে আসছেন এবং আপনার একটা বিশাল বড় এক্সপেকটেশন তৈরি করে দিচ্ছেন, এরকম জিনিসটা করবেন না।
এটা খুব slow game, slowly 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 যদি আপনি এগিয়ে যান তাহলে ডেফিনেটলি আপনি সফলতা অর্জন করবেন। কিন্তু যদি আপনি খুব ফাস্ট এগোতে যান তখনই দেখবেন কিছুটা পথ আপনি খুব ফাস্ট এগোবেন, তারপরে সেই উপর থেকে এতটা বড় ধাক্কা খেয়ে নিচে নামবেন যে আবার ওখান থেকে এগিয়ে যাওয়াটা কিন্তু ডিফিকাল্ট হবে। সুতরাং যে জিনিসটা করা উচিত, যদি আপনার ক্যাপিটাল 1 লাখের থেকে কম হয় বা 1 লাখ 1 লাখ 25 এর মধ্যে যদি আপনার ক্যাপিটাল থাকে, আপনি প্রথমত যে যে জিনিসগুলো করতে পারেন সেটা হচ্ছে intraday trading করতে পারেন, ইন্ট্রাডে স্টক ট্রেডিং, ওকে, অর্থাৎ ইন্ট্রাডে স্টক। বাট ইন্ট্রাডে স্টকে ট্রেড করতে গেলে সেটা কিন্তু ভীষণ স্কিলের দরকার পড়ে। যার ক্যাপিটাল যত ছোট তাকে তত বেশি স্কিলফুল হতে হবে। আমি কেন বলছি, কি কারণে বলছি, এটা এই ভিডিওর শেষে গিয়েই আপনি বুঝতে পারবেন। টোটাল গেমটা যখন আমি আপনার সামনে মানে টোটাল ক্যাপিটালের রেসপেক্টে পুরো ক্যালকুলেশনসটা আমি একটা একটা করে দিচ্ছি, আপনি তাহলেই বুঝতে পারবেন। তো 1 লাখ থেকে 1 লাখ 25-এর মধ্যে, এর মধ্যে যদি আপনার ক্যাপিটাল হয়ে থাকে তাহলে আপনি ইন্ট্রাডে স্টক ট্রেডিং করতে পারেন। বাট ইন্ট্রাডে স্টক ট্রেডিং করার আগে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 বছর অনলি একটা কোয়ান্টিটিতে আপনাকে কাজ করতে হবে। একটা কোয়ান্টিটি মানে টাটা মোটরস নিয়ে যদি কাজ করেন একটা, ওকে, অনলি এক পিস টাটা মোটরস নেবেন, বিক্রি করবেন। আপনি যদি যে কোনো স্টক নিচ্ছেন, আপনি একটা করে কোয়ান্টিটি নিয়ে আপনাকে নিজের ভিউটা আগে তৈরি করতে হবে। যদি সেটা না করতে পারেন, যদি স্কিলটাকে না ডেভেলপ করতে পারেন, তাহলে ইন্ট্রাডে স্টক ট্রেডিংয়ে আপনি চরমভাবে ফেলিয়ার হয়ে যাবেন। আপনার কাছে ক্যাপিটাল আছে মানেই আপনি ইন্ট্রাডে স্টক ট্রেডিং করতে পারবেন না। ওকে, স্কিলের ডেফিনেটলি একটা ভূমিকা আছে, বাট সেই স্কিল কি করে ডেভেলপ করবেন সেগুলো নিয়ে আমি পরে অন্য কোনো ভিডিওতে ডিসকাশন করব। তো এই ভিডিওতে যে কথাটা বলছি যে কত ক্যাপিটাল হলে কোন টাইপ অফ স্কিল সেটের সাথে বসতে পারে। তো 1 থেকে 1.25 হলে ইন্ট্রাডে স্টক ট্রেডিং আছে। এছাড়া আপনি যদি পজিশনাল ট্রেডিং করতে চান তাহলে অপশনস ট্রেডিং করতে পারেন, যেখানে অপশনে কিন্তু আপনি নেকেডে ট্রেড করবেন না, একদমই নেকেডে ট্রেড করবেন না, আপনি সবসময় স্প্রেড ইউজ করে কাজ করবেন। তো স্প্রেডে যদি আপনি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু 1 লাখ 25, 1 লাখ থেকেও ভালো প্রফিটেবিলিটি বানানো যেতে পারে যদি আপনার স্প্রেডে কাজটা ঠিকঠাকভাবে হয়। এবং যেহেতু আপনার ক্যাপিটাল অল্প, সুতরাং আপনি সমস্ত জায়গাতে লিকুইডিটি পাবেন এবং যে কোনো রকমের কাজ আপনি করতে পারবেন। বড় ক্যাপিটালের কিছু প্রবলেমসও আছে, কিছু অ্যাডভান্টেজও আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে, রাইট? তো সেগুলো নিয়েও আমি পরে পরে ডিসকাশন করব। তো মেন কথা হচ্ছে 1 লাখ 25-এর জন্য এইটা করতে পারেন। এছাড়া আপনি কমোডিটিস ট্রেড করতে পারেন, যেটা সন্ধ্যাবেলার দিকে হয় মেনলি, এবং এক্ষেত্রে আপনি ন্যাচারাল গ্যাস মিনিতে কাজ করতে পারেন, আপনি চাইলে গোল্ড পেটালে কাজ করতে পারেন, বা আপনি এখানে চাইলে ক্রুড অয়েল মিনিতেও কাজ করতে পারেন। ওকে, তো 1 লাখ 25-এর মধ্যে এই 5টা ইনস্ট্রুমেন্ট আপনাকে মানে সেই ফ্লেক্সিবিলিটিটা দেবে যে এখান থেকে পয়সাটা বানানোর। কেন এই কয়েকটা ইনস্ট্রুমেন্টের কথা বলছি? কারণ 1,25,000 যখন আপনার ক্যাপিটাল, আপনাকে অবশ্যই লিভারেজে যেতে হবে। অর্থাৎ যদি আপনি লিভারেজ না নেন তাহলে সেই জায়গা থেকে পয়সাটা কিন্তু বানাতে পারবেন না। তো এটা গেল ওই 1,25,000 অবধি যে গল্পটা বললাম সেটা। 1,25,000-এর পরের যদি আপনার 1,25,000 থেকে 5 লাখ টাকা অবধি আপনার মানে ক্যাপিটাল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যে জিনিসগুলো করতে পারেন, একই জিনিস বলবো, এই কটা জিনিস, এই যে কটা অপশান আমি বললাম আগের, সেই কটা অপশান আপনার জন্য ওপেন হয়ে যাচ্ছে। তাছাড়া আপনার সাথে যে জিনিসটা ওপেন হচ্ছে সেটা হচ্ছে অপশান সেলিং। আপনি সেখানে এক লট দু লট করে অপশান সেলিংও করতে পারেন এবং অপশান সেলিং রিলেটেড প্রচুর স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিগুলো করতে পারেন। For example iron condor, iron fly, butterfly ইত্যাদি ইত্যাদি যত রকমের স্ট্র্যাটেজিগুলো রয়েছে সেগুলোতে কাজ করতে পারেন। 5 লাখ বা 5 লাখের পরবর্তী যত ক্যাপিটাল আছে, 5 থেকে 10, 5 থেকে 15 লাখ টাকা অবধি যাদের ক্যাপিটাল, তারা যে যে জিনিসগুলো করতে পারেন, একটা হচ্ছে Swing trade করতে পারেন। সুইং ট্রেডিংয়ের সাথে সাথে এছাড়া এই যে অপশানগুলোর কথা আমি আগে বললাম, এগুলো সমস্ত তাদের জন্য এলিজেবল হয়ে যায়। 5 লাখ টাকা থেকে 15 লাখ, 20 লাখ, 25 লাখ অবধি আপনি এই জিনিসটা করতে পারেন। অর্থাৎ সুইং ট্রেডিংয়ের যে কাজটা, সেটা মোটামুটি 5 থেকে 10 লাখের পরবর্তী ক্যাপিটালে যদি আপনি করেন তাহলে আপনার লাভ হবে। আমি কোন জিনিসটাকে মাথায় রেখে বলছি, 1 লক্ষ টাকা থাকলে কি আপনার লাভ হবে না? ডেফিনেটলি লাভ হবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে লাভটা হবে সেটা অত্যধিক ক্ষুদ্র, কারণ সুইং ট্রেডিংয়ে আপনি লিভারেজ পাবেন না। যখন আপনার ক্যাপিটাল ছোট হবে তখন আপনাকে লিভারেজ নিতে হবে। লিভারেজ জিনিসটা কি, লিভারেজ কিভাবে কাজ করে, এই নিয়ে আমি পরে কোনো একটা এই সিরিজেরই কোনো একটা ভিডিওতে আপনার সাথে ডিসকাশন করব। তো যাই হোক, তো 5 লাখ, 10 লাখ, 15 লাখের ওপর ক্যাপিটাল হয়ে গেলে এই অপশানটা আপনার জন্য এনেবেল হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে Swing trade. তার সাথে তখন আপনি অপশান বাইং একদমই করবেন না, স্প্রেড করতে পারেন, আয়রন কন্ডোর করতে পারেন। তার সাথে সাথে আপনি ইন্ট্রাডে স্টকটা তখন আপনি বাদ দিয়ে দেবেন। তার বদলে আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে আপনি Swing trade করতে পারেন এবং তার সাথে সাথে অপশন সেলিং করতে পারেন, রাইট? তো এই জিনিসগুলো আপনার জন্য তখন আপনি এলিজেবল হয়ে যাবেন। 15 লাখ, 20 লাখের উপরে যত ক্যাপিটাল আছে তাদের জন্য মেনলি দুটো থেকে তিনটে গেম ওপেন হয়ে যায়, যেখান থেকে তারা খুব সেফলি পয়সা বানাতে পারবে। একটা হচ্ছে Swing trade, পোর্টফোলিও বিল্ডিং, এবং তার সাথে সাথে হচ্ছে আপনার যত পরিমাণ আপনার মনে করুন option selling, hedge base strategy, covered call ইত্যাদি সমস্ত জিনিস তাদের জন্য ওপেন হয়ে যাচ্ছে। অর্থাৎ 20 থেকে 25 লাখের ওপর যদি আপনার ক্যাপিটাল হয়, up to 5 lakhs, 10 lakhs, 1000 crore, যতই হোক না কেন আপনার ক্যাপিটাল, আপনি এই জিনিসগুলোতে তখন কনসেন্ট্রেট করবেন। সেই সময়ে আপনি কমোডিটিসেও কনসেন্ট্রেট করবেন না, সেই সময়ে আপনি কখনোই ভুল করেও আপনি ইন্ট্রাডে স্টক ট্রেডিংয়ে কনসেন্ট্রেট করবেন না। তার কারণ হচ্ছে আপনার ক্যাপিটাল কখনোই ওই ছোট জিনিসটাতে আপনাকে পারমিট করে না। তো এই বেঞ্চমার্কিংটা যদি আপনি বুঝে গিয়ে থাকেন, আপনি আগে দেখুন আপনি কোন জায়গাতে পজিশনিং করছেন নিজেকে। এখানে দুটো জিনিস ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে আমি এখানে যতগুলো ক্যালকুলেশনস বললাম বা যতগুলো ক্যাপিটাল বললাম, এই ক্যাপিটালগুলো আমি ধরে নিলাম কোনো একজন ব্যক্তির মধ্যে ফিক্সড আছে, অর্থাৎ তার আর কোনো ইনকাম নেই, তার আর কোনো রেকারিং ইনকাম নেই। কিন্তু আপনার কাছে যদি কোনো রেকারিং ইনকাম থাকে, মানে আপনি কোনো একটা জায়গায় জব করছেন, আপনার কোনো একটা ব্যবসা রয়েছে বা অন্যান্য জিনিস রয়েছে, সেক্ষেত্রে গেমটা কিন্তু আবার পরিবর্তন হবে। অর্থাৎ আপনার ক্যাপিটাল যদি আপনি কোনো একটা জায়গায় ব্যবসা করেন এবং উদ্বৃত্ত দেখা যাচ্ছে আপনি 10,000 টাকা করে ক্যাপিটাল জমা করতে পারেন, মানে নিজের খরচ খরচা থেকে মান্থলি আপনি ওই টাকাটা জমা করতে পারেন, বাট আপনার এই মুহূর্তে ক্যাপিটাল রয়েছে 1.25 lakhs, তাহলে আপনি কি করতে পারেন? আপনি শুধুমাত্র নলেজে কনসেন্ট্রেট করতে পারেন এবং অপশনের যে স্প্রেড এবং তার সাথে অপশন সেলিং আছে সেই জিনিসটাতেই আপনি কনসেন্ট্রেট করুন, কারণ প্রত্যেক মাসে একটা রেকারিং ইনকাম জমে আপনার কাছে একটা পয়সা আসবে, নাম্বার ওয়ান। সেকেন্ড বিষয় হচ্ছে আপনি সেখানে ইনভেস্টিংও করতে পারেন, ETF এ investment করুন বা আপনি কোনো স্টকের স্ক্রিপ্ট চুজ করে নিন, সেই স্টকগুলোর মধ্যেও আপনি চাইলে SIP করতে পারেন, যেভাবে মিউচুয়াল ফান্ড করে। আমি জেনারেলি মিউচুয়াল ফান্ডে অতটা পক্ষপাতী নই, বাট আপনারা যদি মিউচুয়াল ফান্ড করতে চান করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার চয়েস। তো আপনার যদি রেকারিং ইনকাম থাকে তাহলে সবসময় একটা বড় রকমের কর্পাস বিল্ড করার জন্য বা বড় রকমের একটা টাকা বিল্ড করার জন্য আপনি অবশ্যই ETF এর মধ্যে investment করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনি গোল্ড বীজ থেকে শুরু করে IT বিজ, নিফটি বিজ, ব্যাংক বিজ, এই সমস্ত যত ETFs আছে, এছাড়া নিফটি জুনিয়র আছে, মিড ক্যাপ বিজ আছে, ইত্যাদি ইত্যাদি যা কিছু রয়েছে, সমস্ত কিছুগুলোর মধ্যেই আপনি কিন্তু আপনার ওই রেকারিং ইনকামটাকে ডিপোজিট করতে পারেন। কতদিন অবধি ডিপোজিট করবেন? আপনি ডিপোজিট করবেন ততক্ষণ অবধি যতক্ষণ না পর্যন্ত দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে আপনার স্কিল তৈরি হচ্ছে, আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যতক্ষণ না আপনার ক্যাপিটাল 5 লাখের উপর যাচ্ছে। 5 লাখ 7 লাখের উপর যখন আপনার ক্যাপিটাল যাবে, আপনি যদি ফিল করেন যে আপনার এই স্কিলটা তৈরি হয়েছে, যে অপশন সেলিংয়ের স্কিল তৈরি হয়েছে, বা মনে করুন স্প্রেডের স্কিল তৈরি হয়ে গেছে আপনার, বা আপনার সুইং ট্রেডিংয়ের স্কিল তৈরি হয়ে গেছে, তখন আপনি ওই ক্যাপিটালটাকে নিয়ে এসে অ্যাজ এ বিজনেস স্টার্ট করতে পারেন। ওকে, সুতরাং মনে করুন আপনার ক্যাপিটাল হচ্ছে 25 লাখ, আপনি এই চিন্তাটা করবেনই না যে 1 লক্ষ টাকা নিয়ে আসি, একটু টেস্টিং করি, টেস্টিং করে আমি দেখি যে অপশান বাইংটাতে, নেকেড অপশান বাইংয়ে আমার কাজ হচ্ছে কিনা। একদমই করবেন না, পয়সা কিন্তু সব চলে যাবে, কারণ ওই 1 লক্ষ টাকা তো যাবেই, তারপরে বাদবাকি জিনিসগুলোও যাবে। আমি ট্রেডিংয়ের কথা যখন বলছি বারবার বারবার বারবার, একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি নেকেড অপশন বাইংকে মোটেও প্রমোট করছি না। অপশন মানে আপনি স্প্রেডে কাজ করবেন, অপশন মানে আপনি সব সময়ের জন্য বিভিন্ন রকমের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোতে কাজ করবেন। এইভাবে যদি আপনি বেঞ্চমার্কিং করতে পারেন আপনার টোটাল ক্যাপিটালটাকে, এবং যখন আপনি স্কিলফুল হবেন তখন আপনি গিয়ে অ্যাকচুয়ালি মানে Crypto তে চাইলেও ট্রেড করতে পারেন, বাট সেটা ইনিশিয়াল ফেজে মোটেও করা উচিত নয়, because এখানে ভোলাটিলিটি আরও অনেক বেশি স্টক মার্কেটের থেকে। সুতরাং আপনি আগে আপনার ক্যাপিটাল বিচার করুন, দেখুন আপনি কোন স্ল্যাবটার মধ্যে পড়ছেন, যে স্ল্যাবটার মধ্যে পড়ছেন সেই অনুযায়ী কাজ করতে যান। মনে করুন আপনি এমন একটা স্ল্যাবে পড়ছেন, 20 ল্যাক্সের স্ল্যাবে পড়ছেন, এবং সেখানে বসে যদি আপনি ইন্ট্রাডে নেকেড অপশন বাইং করেন, অবশ্যই আপনি মানে একটা বড় রকমের ঝুঁকি নিয়ে নিচ্ছেন, কারণ আপনার যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটালটাকে ইউজ করে আপনি অনেক কিছু করতে পারেন। অনেক কিছু বলতে এখানে আমি বলবো পোর্টফোলিও বিল্ডিং করতে পারেন, তার সাথে সাথে সেটাকে আপনি হেজ করতে পারেন বা সেটাকে কাভার্ড কল ইউজ করতে পারেন, করে সেখান থেকে আপনি পয়সা বানাতে পারেন ইত্যাদি বিভিন্ন রকম অপশানসগুলো আপনাদের কাছে খুলে যায়। এবং সেক্ষেত্রে কি হয়, আপনার কাছে একটা ঠিকঠাক অ্যামাউন্ট অফ মানি আসতে থাকে। নেক্সট যে প্রশ্নটা ম্যাক্সিমাম জন করেন বা অনেকেই এইটা মনে করেন যে আমার কতটা ক্যাপিটাল হলে কতটা ভালো প্রফিট আসবে, রাইট? অর্থাৎ আমি যে 1,25,000 বললাম যে আপনি এই ট্রেডিংগুলো করতে পারেন, তাহলে আমার প্রফিট কতটা আসতে পারে, বা যার 20 লাখ সে যদি কাভার্ড কল করে তার কতটা প্রফিট আসতে পারে, বা যদি কারোর 10 লক্ষ টাকা ক্যাপিটাল থাকে, আমি যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো বা যে টাইপ অফ ট্রেডিংটাকে কথা বললাম সেটাকে যদি ইউজ করেন তাহলে কতটা প্রফিট আসতে পারে। এই টপিকটা নিয়ে আমি নেক্সট দিন নেক্সট ভিডিওতে ডিসকাশন করব যে কতটা ক্যাপিটাল থাকলে আমি যে টাইপ অফ স্ট্র্যাটেজিগুলোকে বসাচ্ছি সেই অনুযায়ী যদি আপনি বসান তাহলে আপনার কতটা প্রফিট মানে কনভেনশনালি এক্সপেক্ট করতে পারেন, বা বলবো অ্যাগ্রেসিভলি কতটা করতে পারেন এবং ডিফেন্সিভলি কতটা করতে পারেন, সেই দুটো বিষয় নিয়ে আমরা ডিসকাশন করব। এবং সেখানে গিয়ে আপনি বুঝতে পারবেন যে মিউচুয়াল ফান্ড বা বাদবাকি যত ফান্ড হাউসেস আছে তাদের কাছে হেভি স্ট্রেংথ থাকা সত্ত্বেও তারা কেন 20%-এর বেশি জেনারেট করতে পারে না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে ডিসকাশন করব।
আজকের এই ডিসকাশনটা থেকে আপনি দুটো জিনিস কমেন্ট করুন। এক নাম্বার হচ্ছে আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনার কি মনে হয় আপনার কি টাইপের ট্রেড করা উচিত। আর সেকেন্ড বিষয় হচ্ছে আপনার যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা নতুন কোনো বিষয় এই সিরিজের মধ্যে ইনক্লুড করতে বলার থাকে আমাকে, তাহলে সেই বিষয়টা নিয়েও আপনি কমেন্ট করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.